Hello guys, it's me DEADPOOL F F, welcome to my channel. আজকে সাতাশে মার্চ, আজকে থেকে শুরু আমাদের কাঙ্ক্ষিত Ramadan squad cup. এখনও যারা বুঝতে পারছেন না ম্যাচ কখন থেকে কখন শুরু হবে বা কয়টা থেকে কয়টা শুরু হবে আর কোথা থেকে ম্যাচ স্টার্ট করব, ইন টোটাল সব আমি আমার ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। আমরা সরাসরি ইভেন্টে চলে যাব আর এখান থেকে Ramadan squad cup select করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে Ramadan squad cup শুরু হয়ে গিয়েছে। আমি এখানে প্রবেশ করলাম। Ramadan স্কোয়াড চলাকালীন আমরা টোটাল পনেরোটি ম্যাচ খেলতে পারবো। টুর্নামেন্টে কোনো গান অ্যাবিলিটি থাকবে না। টুর্নামেন্টে কোনো প্রকার হ্যাক বা গ্লিচ ইউজ করা যাবে না। যদি আপনারা ধরা খান তাহলে আপনার আইডি পার্মানেন্ট ব্যান করা হবে। আর টুর্নামেন্টের ভিতরে কোনো প্রকার জোন পুশও চলবে না, কারণ এটা একটি টুর্নামেন্ট ম্যাচ, এখানে টিকে খেলতে হবে, কিন্তু জোন পুশ দেওয়া যাবে না। আপনারা যদি টুর্নামেন্টের এই সমস্ত রুলসগুলি ফলো করেন তাহলে আপনারা খুব সহজেই টুর্নামেন্ট জিততে পারবেন। টুর্নামেন্টের জন্য কোনো প্রকার টাইম নির্ধারণ করা হয়নি। আপনারা যখন খুশি যেভাবে খুশি তখন আপনারা সেভাবে ম্যাচটি স্টার্ট করতে পারেন। তার মানে কিন্তু এই নয় যে আপনারা আজকের ম্যাচ কালকে খেলবেন, যেদিনকের ম্যাচ সেদিন খেলতে হবে, কিন্তু কোনো টাইম টেবিল নেই। আপনাদের টিমের যখন অনলাইন আসবে আপনারা চাইলে তখন ম্যাচটি স্টার্ট করতে পারেন। আমরা যদি টপ রেড সেকশনে যাই তাহলে দেখতে পারবেন যে ব্যাক, একটি ব্যাক, একটি গ্লোয়াল, একটি ইমোট এবং পঞ্চাশ হাজার ডায়মন্ড। আমরা যদি এখান থেকে স্কোয়াডে যাই, স্কোয়াডে গিয়ে আমরা যদি রেকর্ডে দেখি তাহলে এখান থেকে আমরা কতটি কিল করেছি বা আমাদের কত স্কোর সেটা আমরা ইজিলি দেখতে পারবো। আর আমরা যদি লিডার বোর্ডে যাই তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো কার পয়েন্ট কত। আর ম্যাচটি স্টার্ট করার জন্য শুধুমাত্র আমাদের স্টার্ট বাটন চাপ দিতে হবে, তারপরে আমাদের Ramadan squad mode automatic মোডটি চালু হয়ে যাবে। আমরা বাইরের কোনো প্লেয়ার নিয়ে এটি খেলতে পারবো না, তার জন্য অবশ্যই আমাদের স্কোয়াডে প্লেয়ার থাকতে হবে, তাহলে আমরা ম্যাচটি স্টার্ট করতে পারবো।